Intuitive নলেজ যেমনিভাবে আপনার জন্য কল্যাণকর হবে, সুবিধা বয়ে আনবে, একইভাবে এটা অনেক ডেঞ্জারাস হতে পারে। কারণ আপনি যখন এটাকে একটা নির্দিষ্ট প্যারামিটারের ভিতর দিয়ে পরিচালনা না করবেন, তখন এটা আপনার অনধিকার চর্চা করবে এবং যেখানে এই নলেজের প্রয়োগ করা উচিত না, সে সেখানেও ডিসিশন তৈরি করার জন্য প্রয়োগ করবে, কিন্তু বিষয়টা আপনার জন্য অনেক ক্ষতিকর হবে বা ডেঞ্জারাস হবে। সুতরাং একইভাবে যেমন ইনটিউশন বা ইনটিউটিভ নলেজ প্রয়োজন, ঠিক একইভাবে বা তেমনিভাবে এটাকে পরিচালনা করার জন্য সুনির্দিষ্ট নীতিমালা থাকা উচিত। মানে আপনি যেটাই করেন না কেন, সেটা একটা রুল বেস সিস্টেমের ভিতর দিয়ে করা উচিত। এই রুল দ্বারা এই ইনটিউটিভ নলেজকে গভর্ন করতে হবে। তা নাহলে এটা যদি আপনি এটাকে গভর্ন বা পরিচালনা না করেন বা এটাকে একটা বাউন্ডারিতে না রাখেন, তখন এটা আপনার রুলের উপর, রুলকে ওভার করে সে ডিসিশন নিতে থাকবে এবং আপনার বড় ধরনের ক্ষতি বা ভুল ডিসিশন মেকিংয়ে ভুল হবে। সুতরাং অবশ্যই ইনটিউশন একটা মানে প্রজ্ঞাময় নলেজ, সেটা কিছু ক্ষেত্রে প্রয়োগ করা উচিত, যেটা মানে যে বিষয়গুলোকে খুব সূক্ষ্ম সূক্ষ্ম বৈশিষ্ট্য বা ভেরিয়েবলগুলো যেগুলো কাগজে লিখে লিখে কাজ করা সম্ভব নয়, এগুলো আসলে ইনটিউটিভ নলেজের প্রয়োগের মাধ্যমে করতে হয়। বাট আপনাকে মানে বড় পরিসরে অবশ্যই রুল থাকতে হবে এবং রুল দ্বারা পরিচালিত হতে হবে। কোনোভাবেই ইনটিউশনকে রুলের উপরে এসে ডিসিশন মেকিংয়ের সুযোগ দেওয়া যাবে না। এটা রিয়েলি ক্ষতিকর এবং মারাত্মক ডেঞ্জারাস, বিপজ্জনক হতে পারে। এক, আমরা কিভাবে ইনটিউটিভ নলেজ বাড়াবো? আমরা মূলত ইনটিউশন বা ইনটিউটিভ নলেজ বাড়ে ফিক্সড এনভায়রনমেন্টে, মানে যে এনভায়রনমেন্ট একদম লক অ্যান্ড ফিক্সড থাকে। যেমন একজন ডাক্তার যদি ব্রেনের অপারেশনের ডাক্তার হয়, তাহলে ওই ব্রেনের অপারেশন এর তো অবশ্যই থিওরিটিক্যাল নলেজ তিনি পড়াশোনা করেই তারপরে আসছেন, প্রচুর প্র্যাকটিক্যাল বা ডেমো প্র্যাকটিস করছেন। তারপরে যখন ইন রিয়েল অপারেশনে যাবেন তখন ওইখানকার অনেক নলেজ যেগুলো আসলে ওই থিওরিতে ছিল না বা ডেমো প্র্যাকটিসের সময়ও এই তথ্যগুলো সে পায় নাই, এবং এমন অনেক জ্ঞানের আবির্ভাব ঘটে। এগুলো আসলে খুব সূক্ষ্ম, খুব ছোট পার্থক্য, খুব ক্ষুদ্র বৈশিষ্ট্য, খুব ক্ষুদ্র ভেরিয়েবল, যেগুলো আসলে মানে লিখে লিখে প্রয়োগ করা কঠিন। তো এই বিষয়গুলো অর্জন করার ক্ষেত্রে ডাক্তারের জন্য সুবিধা হয় যদি তার অন্যান্য সব variable, equipment and environment fix and lock থাকে। মানে সে যে বড় অপারেশন থিয়েটারে অপারেশন করবে, সে অপারেশনের পরিবেশ, লাইটিং, ইকুইপমেন্ট, লোকজন, টেম্পারেচার বা বাতাস, এই ধরনের বিষয়গুলো সব যদি ফিক্স অ্যান্ড লক থাকে, মানে প্রত্যেকটা অপারেশনে যদি এগুলো ফিক্স রাখা যায়, তাহলে ওনার ওই ইনটিউটিভ নলেজটা বেশি গেইন করতে পারবে এবং সেটা সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন। যদি এনভায়রনমেন্টের এই জিনিসগুলো পরিবর্তন হয়, কন্টিনিউলি পরিবর্তন হতে থাকে, তাহলে তার ইনটুইটিভ যে জ্ঞান বা ইনটিউশন, ওই অপারেশন, ব্রেনের অপারেশন বিষয়, এগুলো আসলে তার গেইন হবে না এবং সে অপারেশন করতে পারবে, যেহেতু সে থিওরিটি পড়ালেখা করছে এবং তার ডেমো প্র্যাকটিস করছে, কিন্তু এটাকে আরও প্রিমিয়াম লেভেলের কাজ করার জন্য বা আরও সাকসেসফুল ব্রেনের অপারেশন করার জন্য যে ইনটিউশন বা ইনটিউটিভ নলেজ দরকার, সেটা তো প্রয়োজন। সেটা গেইন করার জন্য একটু বেশ মানে কঠিন হবে যদি এনভায়রনমেন্ট বা ভেরিয়েবলগুলো কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি ডাক্তার হন অথবা ট্রেডার হন, আপনার প্রত্যেকটা, আপনি ট্রেডার হলে ট্রেডিংয়ের প্রত্যেকটা জিনিস ফিক্স অ্যান্ড লক হয়ে যাবে, টাইম ফ্রেম থেকে শুরু করে স্ক্রিন ওরিয়েন্টেশন, বসার চেয়ার, ল্যাপটপের লাইটিং, পেয়ার্স, মানে trading pair, session, profit and loss ratio, I think everything lock and fix, যাতে আপনি আপনার ইনটিউশন নলেজ বাড়াইতে পারেন এবং আপনি সিনেমা হলে সিনেমা দেখার মতো শুধু সিনেমা দেখতেই পারেন। সিনেমা হলে দর্শকের যেমন যখন সিনেমা দেখে, আসলে তারা শুধু দেখতে পারে, তাদের কিছু করার থাকে না, সাউন্ড বাড়াতে পারে না, কমাতে পারে না, পর্দার আলো বাড়ানো কমাতে পারে না, কোনো অংশ পছন্দ না হলে টানিয়ে দিতে পারে না, কোনো অংশ ভালো লাগলে আবার ব্যাকে যেয়ে দেখতে পারে না, মানে কোনো কিছুই করতে পারে না। তো মূলত আপনাকে যদি মানে ইনটিউশন বা ইনটিউটিভ নলেজ প্রয়োগ করতে হয়, তাহলে অবশ্যই everything in trading to be fix and lock.